Good morning friends, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমার গলার অবস্থা ভীষণ খারাপ, একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখানে সারা রাত বৃষ্টি হয়েছে, তোমাদের ওয়েদারটা দেখাই। আকাশের কন্ডিশন এখনও পর্যন্ত এরকম। আজ বৃহস্পতিবার, সো এই অবস্থা রয়েছে, মেঘ করে আছে, যখন তখন বৃষ্টি নামতে পারে, বৃষ্টি হতে পারে। তার সাথে আমার গাছে ছোট ছোট পেয়ারা হয়েছে, এখনও বড় হয়নি। আর উঠোনের অবস্থা দেখো, যে সারা রাত বৃষ্টি হয়েছে, কি অবস্থা। আর একজনকে দেখাই, ওনার কি অবস্থা, ওনার কি অবস্থা, ওনার কি অবস্থা। আর একজনকে আমি দেখাই, এনার কি অবস্থা। এনার কোনো ব্যবস্থা করবেন তো আপনারা? ইনি মাঝরাতে বড্ড জ্বালাচ্ছে। ইনি সারা সন্ধে পড়ে পড়ে ঘুমাবে, দিদি পড়বে আর উনি ঘুমাবে, আর মাঝরাত হলে পরেই উনি ডিস্টার্ব শুরু হবে। কি হয়েছে? হুম, দিদি স্কুল চলে গেছে। আজকে অলরেডি আমি ঘুম থেকে উঠতে অনেক দেরি করে ফেলেছি। মেয়ে তাও স্কুলে গেছে, তবে আজকে টিফিনটা ভালো হয়নি, তাই তো? তাই তো। হুম, আমার পটল, আমার পটল এটা। চলো এবার কাজ করি। আর পটল, আমার ছোনা বাচ্চা পটল। bhutu এখন আছে রেস্টে, ওর ওই যে খাওয়া হয়ে গেছে, সকালে খেতে দিয়েছিলাম। আর আমার আজ পুজো করা হয়ে গেছে, আজ বৃহস্পতিবার, জাস্ট এই পুজো করলাম, স্নান সেরে এসে এবার করব ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট বর আনতে গেছে, আজকে বলেছি কচুরি খাবো, আর অন্য কিছু খেতে ভালো লাগছে না। ওদিকে যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, না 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 যাবে না, একদম যাবে না, একদম যাবে না, একদম না, একদম যাবে না। ফাইনালি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসছে। একটা পিঁপড়ে কোত্থেকে এসছে? এই তুই কোত্থেকে এসছিস? ব্রেকফাস্ট নিয়ে চলে এসছে, পরোটা, তরকারি আর জিলিপি। জিলিপিটা আমি অনেকদিন আগে বায়না করেছিলাম খাবো বলে, কিন্তু সেদিনকে অনেক রাত হয়ে গেছিলো বলেও পাইনি, সেই জন্যই হয়তো আজ সাত সকাল জিলিপি নিয়ে এসছে। উনি এখন রেস্টে আছে, ওখানে বসে থাকো। ওনার এখন একটাই কাজ হবে, ঘুমিয়ে পড়া, ঠিক আছে? ও ও শুধু ঘুমাবে না, ঘুমিয়ে আমিও পড়বো, কারণ এখন সকাল দশটা বাজে আর মেয়ে আসবে দুটোয়। দশটা থেকে বারোটা দেবো ঘুম, তারপরে বাকি কাজ করবো। বাহ, তুমি এসে এখানে জামাটা খুলে দিলে, কীরকম ছেলে বাইরি, উফ, কোনো ভদ্রতা সভ্যতা বলে কিছু নেই। একটা ভিডিও করছি, ওখানে জামা খুলে ফেললো এসে, এসে গেছে। তো ফাইনালি খাওয়া শেষ হয়ে গেছে, এবার এসে বাজার, দেখি বাজারে কি এনেছে। আর এই যে অ্যাসিস্ট্যান্ট বসে আছে আমার, আমি যতক্ষণ রান্নাঘরে থাকবো উনি ঠিক ঠিক ততক্ষণই থাকবে এখানে, এরকম চুপটি করে বসে থাকবে, নাহলে শুয়ে থাকবে। ঠিক আছে, চলো দেখাই বাজারে কি এসছে। দেখি কি কি এসছে? মাছ, একটা এই মাছ, আর এর মধ্যে কি আছে? ও, এর মধ্যে ভুতুর চিকেন আছে। তবে যাই আসুক, আমি এখন কিছু রান্না করব না। এখন আমি আর bhutu কি করবো, ঘুম দেবো। আর এত সকালে রান্না করার কিছু নেই। বরের ভাত আছে, ডাল আছে, ওগুলো খাবে, ডিম ভেজে দেবো, দিয়ে আমি আর bhutu দেবো একটা ছোট্ট করে ঘুনু ঘুমাবো এখন। চলো, কাজ বাজ শেষ, স্নান ফ্নান শেষ, পুজো ফুজো কমপ্লিট, ব্রেকফাস্ট কমপ্লিট। এবার দেবো ঘুম দু ঘন্টা, তারপরে উঠে করবো রান্না। কারণ মেয়ে আসবে দুটো, ও আমাদের খেতে খেতে একটু দেরি হয়, অসুবিধা নেই। বাহ, এটা কি হচ্ছে? ঘুমিয়ে পড়ো বাবা, ঘুমিয়ে পড়ো। ছোনা বাচ্চা, ঘুমিয়ে পড়ো তো বাবা। ঘুনু করে দেখিয়ে দাও যে আমরা কত জোরে ঘুমাতে পারি। হ্যাঁ, অলরেডি হাই উঠে গেছে। এবার আমরা কত জোরে ঘুমাতে পারি আমরা দেখিয়ে দেবো। কী হচ্ছে বাবা, এখন চুকু হচ্ছে? কিন্তু কিছু নেই তো, কালকেই আমি পুরো বডি চেক করেছি। শুয়ে পড়ো, হ্যাঁ আচ্ছা শুয়ে পড়ো। হ্যাঁ আমিও শুয়ে পড়ছি, এবার আসছি আমি, টাটা।
Into near in the place of the and
দিনের সব কাজ শেষে সন্ধেবেলা পড়তে বসেছে ইনি। দিদি পড়তে বসলেই ওনার পাশে গিয়ে উনি বসে থাকে এরকম চুপটি করে। যতক্ষণ পড়বে না ঠিক ততক্ষণ ও এরমভাবে ওর পাশে বসে থাকবে, একভাবে মুখের দিকে তাকিয়ে থাকবে,
and ready
আবার একটু ঘুমিয়েও পড়বে।
for very high
আসো আমার কাছে আসো, একটু আদর করে দিই, একটু আদর করে দিই, একটু আদর করে দিই, তোমার সোনা বাচ্চা, একটু আদর করে দিই, আদর করে দিই।
or fast quality
চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকার ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, আর এরকম ভুতুর দুষ্টু মিষ্টি ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
Stop is recycled and related to lighting with a snow.
Thank you. এই এখন ঘুমিয়ে পড়বে টান টান।